আমি আজকে অবস্থান করছি রাজশাহীতে অবস্থিত শহীদ জিয়া শিশু পার্কের সামনে। এই শহীদ জিয়া শিশু পার্ক আপনারা এখন পর্যন্ত যারা যারা দেখেননি তারা কিন্তু পুরো ভিডিওটা জুড়ে থাকবেন। আর একদমই কথা নয়, এখন আমরা দেখব শহীদ জিয়া শিশু পার্ক। দেখুন, এখানকার প্রবেশ মূল্য কিন্তু 25 টাকা করে। আমরা তিনটি টিকিট নিয়েছি, সেলিম আমি সহ ভিতরে প্রবেশ করার জন্য। গাইস দেখুন, আমরা কিন্তু অলরেডি ভিতরে প্রবেশ করেছি। দেখুন ভিতরটা কত চমৎকার। আমরা এখন পুরো ভিতরে যা যা আছে ঘুরে দেখাবো। সো গাইস আমাদের সাথে থাকুন।
শহীদ জিয়া শিশু পার্ক রাজশাহী শহরের একটি অন্যতম বিনোদন কেন্দ্র। রাজশাহী জেলা শহরের নওদাপাড়ায় এই শিশু পার্ক অবস্থিত। এই পার্কটির স্থাপনের কাজ শুরু হয় 2004 সালের ফেব্রুয়ারিতে এবং 2006 সালের ফেব্রুয়ারির 1 তারিখে পার্কটির সর্বসাধারণের জন্য খুলে দেয়া হয়। পার্কটির ভিতরে রয়েছে একটি কৃত্রিম নদ, আর এই নদের মাঝখানে কৃত্রিম একটি পাহাড় তৈরি করে পার্কটির সৌন্দর্য বৃদ্ধি করেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই পাহাড়টির যে মূর্তিটি সাজানো হয়েছে এটি কিন্তু দেখতে অনেক বেশি চমৎকার। পাহাড়ের ভিতর দিয়ে মিনি রেলগাড়ি চলার জন্য দুই পাশে দুটি ব্রিজ নির্মাণ করা হয়েছে। বিভিন্ন সীমানা প্রাচীরগুলো দর্শনার্থীদের নজর কাড়ার মতো। 12.21 একর জায়গা জুড়ে 19টি আইটেমের 70টি গেমস এখানে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সামনে paddle boat ride. Paddle boat রাইডের জনপ্রতি টিকিট মূল্য 40 টাকা। পার্কের ভিতরের পরিবেশগুলো এত সুন্দরভাবে সাজানো গোছালো, দেখলে আপনার চোখ জুড়িয়ে যাবে। আপনারা সামনে একটি গেমস দেখতে পাচ্ছেন। এই গেমসটির নাম অক্টোপাস। এখানে যতগুলো গেম রয়েছে সবথেকে এটি জনপ্রিয়। এটির টিকিট মূল্য 40 টাকা। এই গেমটির নাম হচ্ছে প্যারাট্রোপার। জনপ্রতি এটির টিকিট মূল্য 20 টাকা। যে মূর্তিটি সাজানো হয়েছে এটি কিন্তু দেখতে অনেক বেশি চমৎকার। এটি দর্শনার্থীদের নজর কেড়ে নিবে।
সো গাইস, আমরা তিনজন, লেলিন ভাই, সেলিম সহ আমি সহ পুরা জিয়া শিশু পার্কটি ভিউটা দেখাইলাম ভিডিওর মাধ্যমে। সো গাইস, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো করে পাশে থাকবেন।
পার্কের বিভিন্ন স্থান দেখানোর পর এখন আমি হাঁটতে হাঁটতে পার্ক থেকে বাহিরে বের হচ্ছি। আপনারা যারা এই ভিডিওটি দেখলেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। দেখা হবে অন্য কোনো স্থানে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।